ভারতীয় জনতা পার্টিকে চ্যালেঞ্জ করছি, নির্বাচনের এক একটা রাজ্যে এসআইআর না করে নিজেরা পদত্যাগ করুন। সারা ভারতবর্ষের রাষ্ট্রপতি শাসন করে নির্বাচন কমিশনকে বলুন সারা ভারতবর্ষে এসআইআর চালু করতে। তৃণমূল কংগ্রেস আপনাদের সঙ্গে থাকবে, ভারতীয় জনতা পার্টির সঙ্গে থাকবে। বুকের পাটা আছে, আমাদের 26 জন এমপিকে আমরা পদত্যাগ করাবো। নরেন্দ্র মোদীজি, অমিত শাহরা পদত্যাগ করে এসআইআর করুক, গোটা ভারতবর্ষব্যাপী এসআইআর হোক, তারপর নির্বাচনে জিতে ক্ষমতায় আসুন। যদি বাপের বেটা হন তাহলে আমাদের এই চ্যালেঞ্জটা মেনে নিন, অ্যাকসেপ্ট করে নিন। বিভিন্ন রকম ভাবে চক্রান্ত হচ্ছে, এসআইআর এর নাম করে মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার চক্রান্ত হচ্ছে। তৃণমূল কংগ্রেস মানুষের পাশে দাঁড়িয়েছে। আমরা চ্যালেঞ্জ দিয়েছি, একজন মানুষেরও ভোটাধিকার কেড়ে নেওয়ার আমরা বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের লড়াই চলছে এবং আগামী দিনও তৃণমূল কংগ্রেসের লড়াই চলবে। একজন মানুষের ভোটাধিকার আমরা কেড়ে নিতে দেবো না নির্বাচন কমিশন। যারা ভারতবর্ষের মানুষ তারা ভোট দেবে। আমরা ভারতীয় জনতা পার্টিকে বলতে চাই, 2024-এর লোকসভা নির্বাচন হয়েছে এই ভোটার লিস্টের উপর দাঁড়িয়ে। যদি বাংলার 1 কোটি ভোটার অবৈধ হয়, তাহলে এই 1 কোটি ভোটারের ভোটে যারা নির্বাচিত হয়েছে সেই সরকারটাও অবৈধ। ভারতীয় জনতা পার্টিকে চ্যালেঞ্জ করছি, নির্বাচনের এক একটা রাজ্যে এসআইআর না করে নিজেরা পদত্যাগ করুন। সারা ভারতবর্ষের রাষ্ট্রপতি শাসন করে নির্বাচন কমিশনকে বলুন সারা ভারতবর্ষে এসআইআর চালু করতে। তৃণমূল কংগ্রেস আপনাদের সঙ্গে থাকবে, ভারতীয় জনতা পার্টির সঙ্গে থাকবে। বুকের পাটা আছে, আমাদের 26 জন এমপিকে আমরা পদত্যাগ করাবো। নরেন্দ্র মোদীজি, অমিত শাহরা পদত্যাগ করে এসআইআর করুক, গোটা ভারতবর্ষব্যাপী এসআইআর হোক, তারপর নির্বাচনে জিতে ক্ষমতায় আসুন। যদি বাপের বেটা হন তাহলে আমাদের এই চ্যালেঞ্জটা মেনে নিন, অ্যাকসেপ্ট করে নিন। আপনি মানুষকে অবৈধ ভোটার বলবেন আর তাদের ভোটে নির্বাচিত হয়ে সরকার করবেন। 1952 সালে যখন ভারতবর্ষের সংবিধান রচনা হয়, ভারতবর্ষের মানুষের অধিকার দেওয়া হয়েছিল। ভারতবর্ষের মানুষ ভোটার, তার ভোটাধিকার প্রয়োগ করে সরকার বাঁচবে। আর আজকে স্বাধীনতার 75 বছর পর সরকার ঠিক করবে কে ভোটার আর কে ভোটার নয়। এর বিরুদ্ধে মানুষকে গর্জে উঠতে হবে, এই সরকারকে আগামী দিন উৎখাত করতে হবে, ভারতীয় জনতা পার্টিকে আগামী দিনে নির্বাচনে জুতসই জবাব দিতে হবে।
শান্তিপুরে বিজেপির বিএলএ সুবীর বিশ্বাস মানুষের হাতে ধরা পড়েছেন সরস্বতী মূর্তি ভাঙতে গিয়ে। এই সরস্বতী মূর্তি ভেঙে তারা মুসলিমদের ওপর দোষ চাপিয়ে এলাকায় দাঙ্গা লাগানোর চক্রান্ত করছে। আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধানদের বলবো, আপনারা উদ্যোগী হন। আপনাদের গ্রাম পঞ্চায়েতে পঞ্চায়েতে যতগুলো মন্দির এবং মসজিদ আছে, ছোট হোক বড় হোক, অন্তত নির্বাচন পর্যন্ত প্রতিটা মন্দির মসজিদের সামনে একটা করে সিসিটিভি ক্যামেরা লাগিয়ে দিন। তার কারণ এরা রাতের অন্ধকারে আসবে, মন্দিরের মূর্তি ভাঙবে আর মুসলিমদের ওপর দোষারোপ করবে। আবার বিভিন্ন সময় মুসলিমদের নাম মসজিদে গিয়ে আক্রমণ করবে, যাতে হচ্ছে দাঙ্গা লাগে এবং তার ফায়দা ভারতীয় জনতা পার্টি লুটে নিতে পারে। আমাদের প্রতিটা মানুষকে মাথায় রাখতে হবে, বাংলার মানুষ হিসেবে এই বাংলা শান্তির জায়গা, এই বাংলা শান্তির মরুদ্যান। এই বাংলাকে যারা ধর্মের ভিত্তিতে ভাগ করতে চাইছেন, যারা দাঙ্গা সৃষ্টি করতে চাইছেন, তাদের বিরুদ্ধে আমাদের সজাগ হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। বিশেষ করে পাড়ার যুব কংগ্রেসের কর্মীদের বলবো, আপনারা মন্দির মসজিদ গার্ড দিন, দরকার হলে রাত জাগুন যতদিন না ক্যামেরা লাগানো হচ্ছে। তার কারণ বিজেপি সমস্ত খেলায় পরাজিত হয়ে এসআইআর এর পরেও তারা দেখেছে, ভেবেছিল এসআইআর এর মধ্যে দিয়ে তারা ফায়দা লুটবে। দেখা গেছে মমতা ব্যানার্জির লড়াইয়ের ফলে, অভিষেক ব্যানার্জির লড়াইয়ের ফলে এসআইআর এর ক্ষেত্রেও ভারতীয় জনতা পার্টি আজকে পিছু হটতে বাধ্য হচ্ছে। তাই তাদের পুরনো কাজ ধর্মীয় দাঙ্গা লাগিয়ে এলাকার ফায়দা লুটতে তারা বিভিন্ন রকম ভাবে চক্রান্ত করবে। তাই আমাদেরকে সজাগ থাকতে হবে। আমাদের এই শান্তির মরুদ্যান, রবীন্দ্রনাথ নজরুলের এই বাংলা, ক্ষুদিরাম আশফাকুল্লাহর এই বাংলায় যাতে কেউ দাঙ্গা সৃষ্টি না করে রাজনৈতিক ফায়দা লুটতে না পারে। যারা আইএসএফ এর নাম করে, মিমের নাম করে মুসলিম ভোট কেটে ভারতীয় জনতা পার্টির চলার পথকে প্রশস্ত করতে চাইছেন, মনে রাখতে হবে এরা কিন্তু আপনাদের জন্য নয়। আজকে 80% মুসলিম ভোটারকে হেয়ারিং এ ডাকা হচ্ছে এবং এখনো চিঠি আসছে হেয়ারিং এর। দেখেছেন, আইএসএফ একদিন কোর্টে দাঁড়িয়ে লড়াই করেছে, নওশাদরা একদিন বলেছে যে এত কেন মুসলিম ভোটারদের হয়রানি করা হচ্ছে, একদিনও এই কথা বলেনি। তার কারণ এরা সবাই প্রকারান্তরে ভারতীয় জনতা পার্টির হাতে তামাক খাচ্ছে। আজকে হিটলারি রাজত্ব ভারতবর্ষের দিকে চলছে। আজকের এই ভোটাধিকার দিবসের দিন আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই, আগামী 2026-এর লোকসভা নির্বাচনে পশ্চিম বাংলার 294টা সিটেই তৃণমূল কংগ্রেসের প্রার্থীদের জয়ী করে ভারতীয় জনতা পার্টি সহ ভারতীয় জনতা পার্টির দোসর যারা আছে, যারা আপনাদের বিপদের সময় পাশে না দাঁড়িয়ে টিভির পর্দা এসে আপনাদের নিয়ে মস্করা করেছেন, 2026-এ আপনার ভোটাধিকারের মধ্যে দিয়ে তাদের যোগ্য জবাব দিন। আগামী নির্বাচনে সমূলে ভারতীয় জনতা পার্টি সহ ভারতীয় জনতা পার্টির দালালদের উৎখাত করুন। ভোটাধিকার দিবসের দিন আপনাদের কাছে এই আর্জি জানিয়ে তৃণমূল কংগ্রেস প্রতিটা ক্ষেত্রে আমাদের পাশে আছে, আপনাদের সঙ্গে থাকবে, এই কথা বলে আমার কথা শেষ করলাম। নমস্কার, প্রত্যেকে ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, আমার নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
নদিয়ার শান্তিপুরে সুবীর বিশ্বাস বলে একজন রাতের অন্ধকারে সরস্বতী ঠাকুর ভাঙতে গিয়ে ধরা পড়ে যায়। এই সুবীর বিশ্বাসকে ভারতীয় জনতা পার্টির বিএলএ। ভারতীয় জনতা পার্টি প্রতিটা নির্বাচনের ক্ষেত্রে অনেক রকম চক্রান্ত করেছে বাংলায় ক্ষমতায় আসার জন্য। এসআইআর দিয়ে মানুষকে হয়রানি করে ভেবেছিল ক্ষমতায় আসবে। তৃণমূল কংগ্রেসের সুপ্রিম কোর্টের লড়াই এবং সংগ্রামের ফলে আমাদের নেতা অভিষেক ব্যানার্জি এবং আমাদের নেত্রী মমতা ব্যানার্জির লড়াইয়ের ফলে সেই চালটাও যখন ভেস্তে যেতে বসেছে, তখন ভারতীয় জনতা পার্টির বহু ব্যবহারে বিদ্ধ যে ধর্মীয় ভেদাভেদ, ধর্মীয় বিদ্বেষ ছড়িয়ে এলাকায় ক্ষমতায় আসার যে প্রচেষ্টা, তার ফলস্বরূপ বিভিন্ন জায়গায় ভারতীয় জনতা পার্টির যারা কর্মকর্তা, যারা বুথ লেভেলের বা অঞ্চল লেভেলের নেতৃত্ব, তারা কোথাও রাতের অন্ধকারে মন্দিরের মূর্তি ভাঙছে, কোথাও মুসলিম সেজে মন্দিরে গিয়ে হামলা করছে, কোথাও মসজিদে ইট বেড়ে পালিয়ে যাচ্ছে। এটা করার প্ল্যান যে বাংলাকে বিভিন্ন রকমভাবে উত্তপ্ত করা, বাংলার একটা শান্তিপূর্ণ আবহাওয়াকে নষ্ট করা। এর বিরুদ্ধে আমি বললাম আজকে আমাদের মানুষকে সজাগ হতে হবে। আমি আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধানদের বললাম যে এলাকায় তাদের অঞ্চলে যত মন্দির আছে, বিশেষ করে ছোট ছোট যে মন্দিরগুলো এবং যে মসজিদ আছে, সেই মসজিদের সামনে মেন দরজার সামনে একটা করে এমন জায়গায় একটা করে সিসিটিভি ফুটেজ লাগানো, যদি কেউ ভাঙতে আসে বা কিছু করতে আসে সেটা যেন তাদের ধরা পড়ে, এবং সেটার রেকর্ড হবে গ্রাম পঞ্চায়েতের অফিসে, তার রেকর্ড থাকবে গ্রাম পঞ্চায়েতের অফিসে। আমরা পুলিশকেও সেটা বলছি, তার কারণ না ভারতীয় জনতা পার্টির নোংরামির শেষ নেই, এরা সব পারে, এদের কোনো ধর্ম নেই, এদের কোনো জাত নেই। আপনি দেখবেন যারা হিন্দুত্বের কথা বলে, আমরা জানি হিন্দু ধর্মের চার ধামের প্রধান হচ্ছে শঙ্করাচার্য। সেই শঙ্করাচার্যকে উত্তরপ্রদেশে যেভাবে মারধর করা হলো, হয়রানি করা হলো, শঙ্করাচার্যের শিষ্যদের চুলের মুঠি ধরে টেনে নিয়ে যাওয়া হলো, এর দ্বারা প্রমাণ হয় এরা না হিন্দুর, এরা না মুসলিম, এরা শুধুমাত্র ক্ষমতা, ক্ষমতা থাকার জন্যে এরা হিন্দুত্বের তাস খেলে। এরা এখানে বলে গরু কাটা যাবে না, গরুর মাংস ভক্ষণ করা যাবে না। আর এদের সরকার আছে যে নর্থ ইস্টের স্টেটগুলোয়, সেখানে বহাল তবিয়তে গরুর ব্যবসা চলছে এবং ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব সেখানে দাঁড়িয়ে বলছে আমরা গরু খাবো। আমরা বলি মানুষ কি খাবে না খাবে মানুষের অধিকার, কিন্তু এই দ্বিচারিতা কেন? এখানে ভারতবর্ষের বুকে আপনি গরুর মাংস খেতে পারবেন না, আর আপনি ওম্যানের সঙ্গে চুক্তি করছেন যে হালাল মাংস আপনি ওম্যানে রপ্তানি করবেন। এই দ্বিচারিতা কেন? এই দ্বিচারিতার বিরুদ্ধে আমাদের লড়াই। আমরা বলতে চাই ভারতীয় জনতা পার্টি না হিন্দুর, না মুসলিমের, না খ্রিস্টানের, এরা কারুর নয়, এরা সর্বোপরি মানুষের নয়। এরা খালি নিজেদের স্বার্থে, নিজেদের এজেন্ডাকে প্রতিষ্ঠিত করার জন্যে, হিটলারি কায়দায় ক্ষমতায় থাকার জন্যে বিভিন্ন সময় বিভিন্ন তাস ব্যবহার করে। তাই এদের বিরুদ্ধে মানুষকে সজাগ হতে হবে। যে হিন্দুরা ভাবেন ভারতীয় জনতা পার্টি হিন্দুদের রাজনৈতিক দল, তাদের আমি বলি এই ভারতীয় জনতা পার্টি শঙ্করাচার্য তাদের সঙ্গে মতের অমিল হওয়ার জন্যে তাকে পূর্ণ স্নান মাঘী পূর্ণিমায় করতে দেয়া হয় না, তাকে মারধর করা হয়, তাকে আটকে দেওয়া হয়, তার শিষ্যদের ওপর চুলের মুঠি ধরে সাধু সন্দের টেনে নিয়ে যাওয়া হয়। এটা তো বাংলায় হয়নি, এটা কোথায় হয়েছে? এটা উত্তরপ্রদেশে। যাকে বলা হয় হিন্দুর আইকন, সেখানকার মুখ্যমন্ত্রীকে যোগী আদিত্যনাথ। আজকে এখানে একটা মন্দির ভাঙা হলে, যদি একটা মন্দির ভেঙেও যায়, কেউ ইট ঢেলা ফিকে দেয়, সেটা নিয়ে শুভেন্দু বাবুরা বড় বড় কথা বলেন। আমরা কি জানি ভারতবর্ষের প্রাচীন শহর বেনারস, 3000 বছরের প্রাচীন, সেখানে বেশ কিছু মন্দির আছে যে মন্দিরগুলো 500-600 বছরের পুরনো। সেরকম মন্দির 150 মন্দিরকে সেখানকার উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথের সরকার ভেঙে দিয়েছে। 500 বছর 600 বছরের মন্দিরকে ভেঙে দেওয়া হচ্ছে, আর এরা খুঁজে বেড়াচ্ছে আজমির শরীফে যদি একটা শিবলিঙ্গ পাওয়া যায় আজমির শরীফটাকে দখল করতে হবে। যেরকম ভাবে অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠা, বাবরি মসজিদকে ভেঙে অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠা করা হয়েছে, যেরকম যেটা দেখছে যে তাজমহলের নিচে পাওয়া যায় কিনা কোনো হিন্দু দেবদেবীর মূর্তি, ওটাকে ভাঙতে হবে। কিন্তু বেনারসের বুকে 150 প্রায় 500 বছরের প্রাচীন, 1500 বছর, 1000 বছরের প্রাচীন মন্দিরকে ভেঙে দেওয়া হলো, ধূলিসাৎ করে দেওয়া হলো। ভারতবর্ষের হিন্দুদের, ভারতবর্ষের তথাকথিত হিন্দুদের সবচেয়ে প্রাচীন শহর বেনারস, 3000 বছরের প্রাচীন শহর, 1000 বছর 500 বছরের মন্দিরগুলোকে ভেঙে দেওয়া হয়েছে, মুখ থুবড়ে পড়ে আছে। কারা ভাঙছে? যোগী আদিত্যনাথের সরকার।
তাই বলি, হিন্দুরাও ভাবুক যে ভারতীয় জনতা পার্টি কারুর নয়, ক্ষমতার জন্যে এরা সবকিছু করতে পারে। কালকে এরা ক্ষমতা এলে এদের স্বার্থে যে কোনো জিনিস ব্যবহার করা যায়। 300 বছরের পুরনো হনুমান মন্দির, হনুমান মূর্তি দিল্লির বুকে ভেঙে দিল আরএসএস এর অফিসের কার পার্কিং এর জায়গার অভাব হচ্ছিল বলে হনুমানজির মূর্তিকে ভেঙে দেওয়া হলো। এখানে হনুমানজির মূর্তি পুজো হয়ে গেছে, রাস্তায় পড়ে আছে, তাতে একটা ঢিলা ফেলে দিলে এরা হচ্ছে ত্রাহি ত্রাহি রব তোলে, কোনো একটা বাচ্চা ঢিলি ফেলে দিলে। আর সেখানে 300 বছরের প্রাচীন হনুমানের মূর্তিকে ভেঙে গুড়িয়ে দেওয়া হলো কার জন্যে? রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের হেড অফিসের কার পার্কিং এর জন্য। এই এদের চরিত্র। তাই আমরা বলবো মানুষকে সজাগ থাকতে, সমস্ত মানুষ সজাগ থাকুক। তার কারণ দুর্জনের ছলের অভাব হয় না। রাবণ কিন্তু একজন বড় হিন্দু ছিলেন, তারপরও তিনি কিন্তু সীতাকে হরণ করেছিলেন ছল করে সীতাকে হরণ করেছিলেন। আজকের যুগের রাবণ হচ্ছে নরেন্দ্র মোদী। ইনি ছলনার আশ্রয় নিয়ে মানুষের সঙ্গে যে কোনো তঞ্চকতা করতে চায়। তাই মানুষ সাবধান থাকুক, এই অনুরোধ মানুষের কাছে রেখে গেলাম।